হ্যালো আসসালামু আলাইকুম গাইস, Make By Online নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, ফাইনালি কিন্তু হ্যামস্টার কম্বাটের সেশন ওয়ানটা শেষ হয়ে গেল। অর্থাৎ আমরা যে এতদিন হ্যামস্টার কম্বাটে গেম খেলে কয়েন আর্ন করছিলাম, যেটা একটা ছিল হ্যামস্টার পয়েন্ট, তো ওই পয়েন্টটা কিন্তু এখন আর আর্ন করা যাচ্ছে না এবং সাথে হ্যামস্টারে কিন্তু এখন ওই পয়েন্টটার উপর ডিপেন্ড করে আমাদের যে মেন কয়েনটা দিবে, যে হ্যামস্টার কয়েনটা আমরা পরবর্তীতে সেল দিতে পারবো, যেটা ছাব্বিশ তারিখ আমরা এখান থেকে এটা তুলে উইথড্র করে আমরা এটা পরবর্তীতে ডলারে কনভার্ট করতে পারবো। সো এই কয়েনটা হচ্ছে যে এখন দেওয়াটা ওরা শুরু করতে যাচ্ছে। সো এই কয়েনটা মূলত হচ্ছে ছিল সেশন ওয়ান বা প্রথম ইয়ারডপের জন্য। সো পরবর্তী ইয়ারডপে সেম আমরা এই কয়েনটা পাবো। তো এখানে আরেকটা কথা ক্লিয়ার করে রাখি আবার, সেটা হচ্ছে যে হ্যামস্টার কম্বাট আমাদের একটা ইয়ারডপ দিবে না, আমাদের আরও একটা ইয়ারডপ আছে আমাদের হ্যামস্টার কম্বাটের। সেটা হচ্ছে প্রথম ইয়ারডপে আমরা যে এই কয়েনগুলো ইনকাম করছিলাম, একটা ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করছিলাম, তারপর হচ্ছে যে এখানে ডেইলি কম্বো ইউজ করে কয়েন ইনকাম করছিলাম, তারপর প্রফিট পার আওয়ার বাড়ায় কয়েন ইনকাম করছিলাম। সো ওভারঅল যে কয়েনটা ইনকাম করছিলাম এটা ছিল প্রথম ইয়ারডপের। সো প্রথম ইয়ারডপের ক্রাইটেরিয়া আমরা যারা ফুলফিল করতে পারছিলাম তারা মূলত হচ্ছে যে এখন হ্যামস্টারের যে মেইন কয়েনটা এটা এখন আমরা পেতে যাচ্ছি। সো আপাতত এই প্রথম যে কয়েনটা আমরা ইনকাম ইনকাম করতে পারছিলাম ওইটা কিন্তু এখন প্রায় শেষ, যেটা হচ্ছে যে আমরা রাত বারোটার পরে আমরা দেখতে পেলাম এটা এখন শেষ হয়ে গেছে। সো এখন আমি বিষয়গুলো আর একটু ডিটেলসে বলি, তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো আশা করি সেশন ওয়ানটা বুঝে গেছেন, বা হচ্ছে যে হ্যাম হ্যামস্টারের প্রথম ইয়ারডপের যে স্ন্যাপশট ছিল বা হচ্ছে যে প্রথম ইয়ারডপ কাদেরকে দিবে সেটা তারা অলরেডি কোয়ালিফাই করে ফেলছে। অর্থাৎ প্রথম ইয়ারডপে কে কত কয়েন পাবে এই মেন কয়েনটা সেটা কিন্তু তারা অলরেডি কোয়ালিফাই করে ফেলছে, অর্থাৎ তারা এটা নিয়ে নিছে। তো এটা এখানে নিচে দেখাচ্ছে session one is over, we are calculating your result, they will be ready soon. So এখানে তারা বলতেছে সেশন ওয়ান এটা ওভার হয়ে গেছে, যেটা আমরা এতদিন খেললাম। তো এখন তারা ক্যালকুলেট করতেছে আমরা এতদিন খেলে কে কত কয়েন অর্জন করলাম এটার। তো এটা তারা রিসেন্টলি বলতেছে রেডি সোন, এটা খুব তাড়াতাড়ি শেষ হবে। শেষ হলে কিন্তু আমাদের এখানে আমরা মেন কয়েনটা কত পাইলাম এটা কিন্তু এখানে পেয়ে যাব। সো এখন আসি নতুন অবস্থায় আপনাদের এটা কেমন দেখাতে পারে এই বিষয়গুলো নিয়ে একটু দেখি আমরা। সো এখানে কি কি মাধ্যমে আমরা এখানে মেন কয়েনটা বেশি পাবো এই বিষয়গুলো এখন যদি আমরা দেখতে চাই, তো আমি নতুনভাবে আমি শুরু করতেছি আবার আমার যে আগের অ্যাকাউন্টটা ছিল এটা থেকে। সো আপনারা যারা হচ্ছে যে হ্যামস্টারে এখনও ঢুকেন না, তারা ঢুকলে আসলে কী কী বিষয়গুলো দেখতে পাবেন সেগুলো যদি আমরা একটু দেখি। আচ্ছা ওকে, আমি আবার ঢুকলাম। Okay, session one is over, যেটা ওখানে বললাম ওটাই, we are calculating your result, they will be ready soon. Okay, আচ্ছা প্রথমেই আমরা যখনই খুলবো তখন এখানে আমাদের আসতেছে we are glad to. এখানে প্রথমে হচ্ছে তারা আমাদের প্রথম সেশনের জন্য অভিনন্দন জানাই দিচ্ছে, মানে আমরা প্রথম সেশনে ছিলাম এর জন্য। তো এবার আমরা এখানে হোয়াটস নিউ মানে নতুন কি এগুলো এখন দেখি। তো এখানে বলতেছে অল অফ your In game achievement will be convert into Hamster token. So এখানে আমরা এতদিন যে গেমটা খেললাম, এখানে বলতেছে এটা হচ্ছে যে এখন হ্যামস্টার কম্বাটের যে মেন কয়েন এটাতে হচ্ছে যে কনভার্ট হতে যাচ্ছে। আমরা যে অ্যাচিভমেন্টগুলো এতদিন অর্জন করলাম, অর্থাৎ প্রফিট পার আওয়ার বাড়াইলাম, তারপর হচ্ছে যে আদার যে অ্যাচিভমেন্টগুলো ছিল যেগুলো নিয়ে আমরা এতদিন বলছিলাম আপনাদের যে যত অ্যাচিভমেন্ট বাড়াইছেন এগুলো এখন হ্যামস্টার কম্বাটে পরিণত হবে বা হ্যামস্টার টোকেনে পরিণত হবে। So how many token, how many token, এটার উত্তরে তারা কি বলে, we are calculating result. আমরা হচ্ছে যে হ্যামস্টার কম্বাট এটা ক্যালকুলেট করতেছে, they will be ready soon, এটা হচ্ছে খুব শীঘ্রই তৈরি হবে। মানে আমরা এখন কে কী পরিমাণ টোকেন পাবি পাচ্ছি এটা হচ্ছে ওরা ক্যালকুলেট করতেছে। ওকে thanks. তারপর earn new valuable acid diamond, তো এখানে হচ্ছে নতুন একটা ডায়মন্ড আমাদের হচ্ছে যে এখন ইনকাম করতে বলতেছে। তো এটা সম্পর্কে আমি পরে বলতেছি। What else, পরে কি, আচ্ছা পরে কি, এটার পরে কি, now all skin are free, এখন হচ্ছে সব স্কিনগুলো এখন ফ্রি। What else, এরপরে কি, আচ্ছা এখন আমাদের এখানে বলতেছে আমরা আগের সেশনে কি কি করলাম এটা একটু হাইলাইট করে দেখি, আবার আমরা পুনরাবৃত্তি মানে দেখি এটাকে। ওকে গো, দেখি এখন কি কি করলাম আমরা এখানে। বেস্ট কার্ড মানে সবচেয়ে মূল্যবান কার্ডগুলো আমরা এখানে কি কি পাইলাম, এগুলো দেখাচ্ছে এখানে। ফাইট ফাইট কার্ড, তারপর বিজনেস কার্ড। তো এই কার্ডগুলো হচ্ছে যে আমরা সবচেয়ে মূল্যবান কার্ডগুলো এগুলো এখানে বলতেছে বেস্ট কার্ড, অর্থাৎ যে আমরা কার্ডগুলো পারচেস করছিলাম এগুলোর হচ্ছে যে অ্যাচিভমেন্টটা আমরা পাইছিলাম এগুলো, এটাকে ওরা বেস্ট কার্ড বলতেছে। ওকে গ্রেট, নেক্সট এখানে বলতেছে এত days you playing Hamster Kombat, এখানে এখন আপনারা কে কয়দিন হ্যামস্টার কম্বাট খেলছেন এটাও এখানে দেখাচ্ছেন। ওকে, মানে এটা কিন্তু আমাদের হাইলাইট দেখাচ্ছে আমরা এতদিন কী কী করলাম হ্যামস্টার কম্বাটে। Number of card you upgrade, মানে আমরা কয়টা কার্ড আপগ্রেড করলাম, অর্থাৎ এক লেভেল থেকে বাড়াইলাম। আমি এখানে তিনশো বাষট্টিটা কার্ড আপগ্রেড করলাম। ওকে, আর এরপরে এখন হচ্ছে কয়েন আর্ন, আমি হচ্ছে এখানে টোটাল কত কয়েন আর্ন করলাম, অর্থাৎ আমার এখানে যে মূল ব্যালেন্সে ছিল ওই কয়েনটা বোঝাচ্ছে না এখানে। এখানে হচ্ছে টোটাল মূল কয়েন, মানে হ্যামস্টার কম্বাটে আমি প্রফিট পার আওয়ারে বাড়াইয়া হোক বা প্রফিট পার আওয়ার থেকে যে কয়েনটা হোক ওটা সহ এখানে মোটামুটি মানে ওভারঅল গেমটাতে আমি যতদিন পর্যন্ত খেলছিলাম ততদিন পর্যন্ত যে টোটাল আর্নটা এটাকে বোঝাচ্ছে এখানে। মানে আমার এখন যে মেইন ব্যালেন্সে ছিল ওটাকে কিন্তু বোঝাচ্ছে না, এটা কেউ কনফিউজ হয় না, কারণ এটা নিয়ে আমি কয়েন দেখতেছি। সো যাই হোক, এটা হচ্ছে যে টোটাল কয়েনটার কথা বলতেছি যেটা আমরা হচ্ছে ওভারঅল আর্ন করছি। সো অবশ্যই এটার উপরে ডিপেন্ড করে হচ্ছে যে আমরা হ্যামস্টার কম্বাট থেকে কিন্তু আলাদাভাবে একটা হচ্ছে যে কয়েন পাবো, অবশ্যই এটাই বোঝাচ্ছে এখানে মূলত। আচ্ছা কয়েন আর্নেড, এরপর আমরা নেক্সট যদি দেখি not including in the game. আচ্ছা এখানে বলতেছে এই কার্ডগুলো গেমে ইনক্লুড হয় নাই এখন, মানে হচ্ছে যে এই কার্ডগুলো গেমে এখনও আসছিল না। আচ্ছা এরপর আমরা যদি নেক্সট দেখি, এগুলো এই কার্ডগুলো পরবর্তীতে হয়তো বা তারা পরবর্তী যেটা ইয়ারড্রপ আসতেছে ওটা দিতে পারে। ওকে, এরপর বলতেছে যে that was awesome, shall we play next. আমরা হচ্ছে যে আমাদের অভিনন্দন জানাচ্ছে, আমরা এখন যতদিন যা করলাম তা ভালো করলাম। এখন বলতেছে যে আমরা কি পরবর্তী সেশনে যাব বা হচ্ছে পরবর্তীতে প্লে করব।
সো এখানে আমাদের পরবর্তী আরেকটা সেশনের কথা ওরা বলতেছে, সেটা হচ্ছে যে এই সেশনটা শুরু হয়ে গেল এখন। সো এই সেশনটা বলতে এটা কিন্তু হ্যামস্টারের দ্বিতীয় ইয়ারড্রপ শুরু হয়ে গেল আজকে থেকে আবার, যেটা হচ্ছে পরবর্তীতে আমরা যারা এখানে গেম খেলবো তারা কিন্তু পরবর্তীতে এই ইয়ারড্রপ এই ইয়ারড্রপটাও কিন্তু আমরা পাবো। সো ইয়ারড্রপে দেখেন এখানে তারা এই কার্ডগুলো দেখাচ্ছে, এই কার্ডগুলো কিন্তু ওরা ওখানে বলে দিছে, মানে এই কার্ডগুলো আমরা এখনও পাই না, এগুলো হচ্ছে পরবর্তীতে আসতেছে। তো যাই হোক, আপাতত বুঝে গেছেন যে আমরা ওভারঅল যে অ্যাচিভমেন্টগুলো অর্জন করলাম, মানে ওভারঅল গেমটা হচ্ছে যে খেলে আমরা কি কি পাইলাম, এটা হচ্ছে অলরেডি তারা স্ন্যাপশট বা হচ্ছে যে তারা অলরেডি নিয়ে নিছে প্রত্যেকের আইডি থেকে। নিয়ে নেওয়ার পরে এখন তারা হচ্ছে হিসাব নিকাশ করতেছে। হিসাব নিকাশ করার পরে এখানে দেখেন আমরা যদি ইয়ারড্রপে আসি, এখানে একটা টোকেন অপশান আছে, এখানে হচ্ছে যে টোকেনটা হচ্ছে যে তারা আমাদের দিয়ে দিবে, মানে আমরা এই হিসাব নিকাশ করার পরে আমরা কে কত কয়েন পেলাম এটা এখন তারা এখানে শো করবে। শো করার পরে আমরা কিন্তু এটা ছাব্বিশ তারিখ বা একুশ তারিখের পর থেকে এটা হচ্ছে যে আমাদের ব্যালেন্সে অটোমেটিক যাওয়া শুরু করবে। একুশ তারিখের পর থেকে না, মানে ছাব্বিশ তারিখ কিন্তু আমরা ফাইনালি এই টোকেনটা এখান থেকে অটোমেটিকলি আমরা এখানে যে যে ওয়ালেটটা অ্যাড করছি ওই ওয়ালেটে অটোমেটিকলি পেয়ে যাবো। যেমনটা হচ্ছে যে আপনার আমরা এখন দেখলাম ক্যাটির ক্ষেত্রে, ক্যাটিজেনের ক্ষেত্রে কিন্তু আমরা যে ওয়ালেটটি অ্যাড করছিলাম ওই ওয়ালেটে কিন্তু চলে গেছে। তারপর আমরা ডগের ক্ষেত্রে দেখলাম ডগেও যে ওয়ালেটটা অ্যাড করছিলাম ওটাও কিন্তু চলে গেছে। সো এইভাবেই কিন্তু আমাদের যে কয়েনটা আমরা পেতে যাচ্ছি এটাকে তারা এখনও নির্দিষ্ট কোনো টাইম দেয় নাই। ওদের অ্যানাউন্সমেন্টগুলো দেখলাম, মানে এটা কবে হবে এটার কোনো টাইম দেয় নাই, বাট এটা এখানে বলতেছে যে এটা রেডি সোন, হয়তো বা হচ্ছে এটা আমরা আজকের ভিতরেও দেখতে পারি বা কালকের ভিতরেও। আদারওয়াইজ হচ্ছে তারা আমাদের একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিতে পারে এটা কবে হতে যাচ্ছে। সো এটা হওয়ার সাথে সাথে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন তারা ইনস্ট্যান্ট আপডেটগুলো পেয়ে যান এবং পেয়ে যাবেন সামনেও। তো অবশ্য পরবর্তীতে হচ্ছে যে এটা নিয়ে আপডেট আসলে কিন্তু আমি ভিডিও তৈরি করে দেবো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এখন আসি হচ্ছে যে আমরা দ্বিতীয় সেশনটা নিয়ে আপাতত কথা বলবো না, মানে দ্বিতীয় ইয়ারড্রপ নিয়ে কথা বলবো না। ফাইনালি তারা আমাদের একটা অ্যানাউন্সমেন্টে হচ্ছে যে একটা বিষয় বলছে, সেটাকে অবশ্যই সবাইকে ফোকাস করতে হবে। সেটা হচ্ছে যে আমরা যদি লাস্ট পোস্টটা তাদের এখানে আসি হ্যামস্টার কম্বাটের, এখানে তারা তালি দিচ্ছে, clap clap, okay, we are letting you know that snapshot was successfully taken, মানে স্ন্যাপশটটা নিয়ে নিছে আর হচ্ছে কোনো গেম নাই প্রথম ইয়ারড্রপের, মানে প্রথম ইয়ারড্রপে কে কত কয়েন পেলো এটা এখন জাস্ট ক্যালকুলেটের বিষয়। Remind you still have time to choice your airdrop withdrawal method but only still September এত এম এত ইউটিসি। আচ্ছা, এটা হচ্ছে যে আগামীকাল ইকুয়াল টাইমটা আমি বলতে পারতেছি না, ইকুয়াল টাইমটা হচ্ছে যে আমি এখন আচ্ছা আমি ইকুয়াল টাইমটা আপনাদের বলতেছি। এই টাইমটা মূলত হতে যাচ্ছে একুশ তারিখ রাত দুইটা বাজে, মানে একুশ তারিখ আগামীকাল রাত দুইটার পর থেকে কিন্তু আমরা এখানে অপশন যে ওয়ালেটটা আছে এটা আর অ্যাড করতে পারবো না। এখানে বলতেছে make sure to your choice withdrawal method, please double check that you have to confirm it you have next to it. Okay, তো এখানে তারা বলতেছে হচ্ছে যে আমাদের যে উইথড্রয়ালের জন্য যে এখানে আমরা ওয়ালেটগুলো অ্যাড করছি এটাকে হচ্ছে যে কালকের ভিতরে কনফার্ম করে ফেলতে বলতেছে, আদারওয়াইজ কিন্তু এটা আমাদের আর অপশানটা থাকবে না। পরবর্তীতে কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা সরাসরি এই এক্সচেঞ্জগুলোতে নিতে পারবো না। সো আশা করি বুঝতে পারছেন। আর হ্যামস্টার কম্বাট নিয়ে ফার্দার কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করে ফেলেন, আর টেলিগ্রাম চ্যানেলে এসে তো কোয়েশ্চেন করতে পারেন, তখন আপনারা ইনস্ট্যান্ট আনসারগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।